আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার একটি নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং টেক আর্নিং টপে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একটি সদস্য হয়ে যাবেন। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। চলেন ভিডিও শুরু করা যাক। আজকে আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য কিছু অ্যাপ্লিকেশন লাগবে, যেমন হচ্ছে পটেটো ভিপিএন, আউটলুক অ্যাপ্লিকেশন। এগুলো আপনারা গুগল প্লে স্টোরেতে পেয়ে যাবেন, ওইখানে সার্চ দিলে সব কিছু পেয়ে যাবেন, ঠিক আছে। যেমন এই যে পটেটো ভিপিএন আমি নাম বলে দিতেছি, দেন হচ্ছে আউটলুক। দেন আমাদের আরেকটি অ্যাপ্লিকেশন লাগবে, সেটা হচ্ছে মেন ফেসবুক আর মেসেঞ্জার, যেগুলো হচ্ছে আপডেট নিন আপডেট দিয়ে নেবেন, ঠিক আছে। এখানে সর্বপ্রথম আমি ফর্টি টু যে ভিপিএনটা আছে এটার ওপেন করলাম। দেন এখানে হচ্ছে ফ্রি সার্ভার যে অটো সার্ভার থাকে ওইটা সিলেক্ট করা থাকবে, ওইটাই থাকবে। দেন হচ্ছে যে এখানে ক্লিক করে আপনাদের ভিপিএনটা কিন্তু অন হয়ে যাবে, ঠিক আছে। ভিপিএনটা অন হওয়ার পরে এখানে আপনারা যে আউটলুকের যে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করছেন এটা ওপেন করতে হবে। তো আমার অলরেডি কাজ করা আছে, এই জন্য হচ্ছে আমি ক্যাজুয়ালি ক্লিয়ার করে নিলাম। এছাড়া ওপেন করে দেবেন। আরও বেশ কিছু সেটিং করতে হবে, এগুলো চ্যানেলে পেয়ে যাবেন। চ্যানেলের লিঙ্ক হচ্ছে ভিডিওর ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। অ্যাপ্লিকেশনটি ওপেন করার পরে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। এমন একটি ইন্টারফেস আসবে, এখানে আউটলুক সিলেক্ট করা থাকবে, এখানে আউটলুকই থাকবে। আর এখানে হচ্ছে আপনারা র্যান্ডম একটি ইমেল সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। একটা নাম দিয়ে দিবেন, নাম দিয়ে হচ্ছে ইমেল সিলেক্ট করে দেবেন। তো আপনাদের দেখানোর ক্ষেত্রে হচ্ছে আমি র্যান্ডমলি দিলাম। এখানে একটা র্যান্ডমলি পাসওয়ার্ড দিয়ে দিবেন। এখানে মান্থ, তারপরে হচ্ছে ডে, ইয়ার, এগুলো আপনারা কমপ্লিট করে নেক্সটে ক্লিক করবেন। আর এখানে ফার্স্ট নেম, লাস্ট নেম, তারপরে আই, এখানে ক্লিক করবেন। এখানে একটি চিহ্ন দিয়ে নেক্সটে ক্লিক করবেন। দেন এখানে আপনাদের একটি ক্যাপচার হিউম্যান ভেরিফিকেশন চাবে, এখানে হচ্ছে আপনারা এটা পূরণ করে দেবেন, ঠিক আছে। আপনাদের বিভিন্ন ক্যাপচার চাইতে পারে, তবে আমরা এখানে জাস্ট এই ম্যান আইকনে একবার টাচ করলেই এখানে অটোমেটিক্যালি ক্যাপচার পূরণ হয়েছে। তো আপনার এটা নাও আসতে পারে, তো আপনার যদি এটা আসে তাহলে যে প্লিজ এখানে এখানে ক্লিক করবেন, তাহলে হচ্ছে আপনাদের ক্যাপচারটি পূরণ হয়ে যাবে। আর বিভিন্ন রকম ক্যাপচার আসতে পারে, ঠিক আছে। তো এগুলো আপনারা মিলাই নেবেন। এখানে কিছুক্ষণ লোডিং নেবে। আপনাদের মাঝে কিন্তু সব কিছু কমপ্লিট হয়ে গেলে এমন একটি ইন্টারফেস আসবে। এখানে যে মেলটা জাতা দিয়ে ধরে এখান থেকে আপনারা কপি করে নেবেন। দেন হচ্ছে ওকেতে ক্লিক করবেন, নিচে ওকে লেখা থাকবে। ওকেতে ক্লিক করার পর এখানে আপনারা কি করবেন, এই যে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে নেক্সট ক্লিক করবেন, দেন অ্যাকসেপ্টে ক্লিক করবেন, এই যে এখানে ক্লিক করবেন। আমাদের মেলটা কিন্তু রেডি অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য। এখন আমাদের মেসেঞ্জার লাগবে, ঠিক আছে। এই যে মেসেঞ্জারটা আপডেট দিয়ে নেবেন। তো মেসেঞ্জারটি ওপেন করবেন, নিউ অ্যাকাউন্ট, এখানে create new account, don't allow, এখানে।